হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা আপনাদের আগের ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট অর্থাৎ হারিয়ে যাওয়া পুরনো ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট কীভাবে ফিরিয়ে আনবেন বা লগ ইন করবেন সেই প্রসেসটি আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেব। আপনারা আপনাদের মোবাইল ফোন থেকে ইনস্টাগ্রাম অ্যাপ্লিকেশনটি ওপেন করার পরে আপনাদের সামনে এই ধরনের একটি ইন্টারফেস শো করবে এবং এখানে দেখতে পাচ্ছেন ইউজার নেম, ইমেইল অথবা মোবাইল নাম্বার নামে একটি অপশন রয়েছে। এখানে আপনারা আপনাদের ইউজার নেম, ইমেল অ্যাড্রেস অথবা মোবাইল নাম্বার এবং তারপরে নিচে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড। এখানে আপনারা আপনাদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের পাসওয়ার্ড টাইপ করার পরে লগ ইন অপশানে ক্লিক করে দিলে আপনাদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট লগ ইন হয়ে যাবে। আর যদি কোনো কিছু মনে না থাকে, মানে ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের যদি পাসওয়ার্ড মনে না থাকে, তাহলে নিচে দেখতে পাচ্ছেন ফরগট পাসওয়ার্ড, এখানে ক্লিক করে দিবেন। দেন এখানে দেখতে পাচ্ছেন পারমিশন চাচ্ছে, জাস্ট এখান থেকে আপনারা কন্ট্যাক্ট পারমিশন চাইলে অ্যালাউ করতে পারেন অথবা don't অ্যালাউয়ে ক্লিক করে দিবেন এবং এখান থেকে আপনারা কলস পারমিশন অ্যালাউ করে দিবেন। দেন এখানে দেখতে পাচ্ছেন ইমেল অর ইউজার নেম নামে একটি অপশন রয়েছে। এখানে আপনারা আপনাদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের ইমেল অথবা ইউজার নেম টাইপ করে দিবেন, অথবা নিচে দেখতে পাচ্ছেন ফাইন্ড বাই মোবাইল নাম্বার, এখানে ক্লিক করে দিয়ে আপনারা আপনাদের মোবাইল নাম্বারের মাধ্যমেও ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট ফিরিয়ে আনতে পারবেন, লগ ইন করতে পারবেন। তো মূলত just email or user name এই অপশানে ক্লিক করার পরে আপনারা আপনাদের ইউজার নেম বা ইমেল অ্যাড্রেস টাইপ করে দিবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন কন্টিনিউ, কন্টিনিউ অপশানে ক্লিক করে দিবেন। তাহলে আপনাদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটি শো করবে এবং এখানে দেখতে পাচ্ছেন কন্টিনিউ, কন্টিনিউ অপশানে ক্লিক করে দিয়ে আপনারা আপনাদের ফোন নাম্বারে বা ইমেল অ্যাড্রেসে ভেরিফিকেশন কোড নিতে পারবেন। এখানে যদি ইমেল অ্যাড্রেস শো করে তাহলে ইমেল অ্যাড্রেসে ভেরিফিকেশন কোড পাবেন, আর যদি এখানে ফোন নাম্বার শো করে তাহলে ফোন নাম্বারে ভেরিফিকেশন কোড পাবেন। অথবা নিচে দেখতে পাচ্ছেন ট্রাই অ্যানাদার ওয়ে, জাস্ট এখানে ক্লিক করে দিবেন। তাহলে এখানে দেখতে পাচ্ছেন সি মোর নামে একটি অপশন রয়েছে, আপনারা জাস্ট এই অপশনে ক্লিক করে দিবেন। তাহলে আপনাদের সামনে এই ধরনের একটি ইন্টারফেস শো করবে এবং এখানে আপনারা অনেকগুলো অপশন পেয়ে যাবেন। আপনারা চাইলে হোয়াটসঅ্যাপে ভেরিফিকেশন কোড নিতে পারবেন অথবা নোটিফিকেশনের মাধ্যমে অ্যাকাউন্ট রিকভার করতে পারবেন, অথবা আপনারা আপনাদের ইমেল অ্যাড্রেসে ভেরিফিকেশন কোড নিতে পারবেন, অথবা এখানে দেখতে পাচ্ছেন enter password to log in, এই অপশানে ক্লিক করে পাসওয়ার্ডের মাধ্যমে ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট লগ ইন করতে পারবেন, অথবা নিচে দেখতে পাচ্ছেন get code or link via SMS, এই অপশানে ক্লিক করে দিয়ে আপনারা SMS এর মাধ্যমে ভেরিফিকেশন কোড নিতে পারবেন। জাস্ট আমি এখান থেকে এই অপশানটি সিলেক্ট করে রাখছি কারণ আমি হোয়াটসঅ্যাপে ভেরিফিকেশন কোড নিব। তো মূলত এখান থেকে আপনারা আপনাদের সুবিধা অনুযায়ী যে কোনো একটি অপশান সিলেক্ট করার পরে নিচে দেখতে পাচ্ছেন কন্টিনিউ, কন্টিনিউ অপশানে ক্লিক করে দিবেন। তাহলে আপনারা ইমেল অ্যাড্রেসে অথবা ফোন নাম্বারে ভেরিফিকেশন কোড পেয়ে যাবেন। জাস্ট ভেরিফিকেশন কোড এখানে সাবমিট করে দিবেন। দেন নিচে দেখতে পাচ্ছেন সেভ, জাস্ট এখানে ক্লিক করে দিলে আপনাদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট লগ ইন হয়ে যাবে।
তারপরে এখানে দেখতে পাচ্ছেন ক্রিয়েট এ নিউ পাসওয়ার্ড নামে একটি অপশন শো করছে। আপনারা চাইলে নিউ পাসওয়ার্ড এখানে ক্লিক করে দিয়ে আপনাদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে নতুন পাসওয়ার্ড সেট করতে পারবেন। আপনারা আপনাদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে যেই পাসওয়ার্ড সেট করতে চাচ্ছেন সেই পাসওয়ার্ড এখানে টাইপ করে দিবেন এবং নিচে কন্টিনিউ অপশনে ক্লিক করে দিবেন। আর যদি ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে নতুন পাসওয়ার্ড সেট করতে না চান, ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের পাসওয়ার্ড পরিবর্তন করতে না চান, তাহলে জাস্ট নিচে স্কিপ অপশনে ক্লিক করে দিলে আপনাদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটি রিকভার হয়ে যাবে বা লগ ইন হয়ে যাবে এবং আপনারা আপনাদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট ব্যবহার করতে পারবেন। তো মূলত ভিডিওতে দেখানো এই নিয়মে আপনারা আপনাদের পুরনো হারিয়ে যাওয়া ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট ফিরিয়ে আনতে পারবেন বা রিকভার করতে পারবেন। ভিডিওটি দেখে উপকৃত হয়ে থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন।